অনেক বেশি লেয়ার বিশিষ্ট দারুণ মজাদার সফট তুলতুলে নরম লাচ্ছা পরোটা কীভাবে তৈরি করবেন আজকে আপনাদেরকে সেটাই শেয়ার করব। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর এটাকে ভালো করে মেখে নিব। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডাও হবে না। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো খুব ভালো করে মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটি গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর এই ডোটিকে আমি ঢেকে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। এর মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ডোটিকে আমি আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এই বিশ মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। যে কয়টা পরোটা তৈরি করব ওভাবে এই ডোটিকে ভাগ করে নিচ্ছে। এরপর প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিব। এরপর উপরের স্কিনটাকে এরকম স্মুথ করে দিচ্ছে। তো সবগুলো আমি সেমভাবেই বানিয়ে নিব। এখন হয়ে গেছে, একটি ডো নিয়ে নিলাম। এরপর একটু সমতল জায়গায় কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম। এখন এটাকে বেলে নিচ্ছে। তো বেলার আগে আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এখন এই রুটিটাকে এরকম পাতলা করে বেলে নিতে হবে। যথেষ্ট পাতলা আর বড় করে একটি রুটি বেলে নেওয়ার পর এখন কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটিকে এভাবে মাঝখান থেকে দিয়ে দিচ্ছে। দিয়ে চারপাশে এভাবে একটু স্প্রেড করে দিচ্ছে। তো চারপাশে ভালো করে এভাবে একটু লাগিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে নিচ্ছি।
ভাঁজ দিয়ে নেওয়ার পর এখন যথেষ্ট পাতলা করে এরকম করে এটাকে স্লাইস করে কেটে নিতে হবে। যত বেশি পাতলা হবে তত বেশি কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটি এরকম পাতলা করে কেটে নেওয়ার পর এখন একটা সাইড থেকে এভাবে এটাকে মুড়িয়ে রোল করে নিতে হবে। তো এটাকে মুড়িয়ে রোল করে নেওয়ার পর হাতের সাহায্যে এটাকে এভাবে টেনে টেনে লম্বা করে নিচ্ছে। এরপর আমি এটাকে এরকম করে গোলাকার একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে সবগুলোকে প্রথমে বানিয়ে নিব। এখন আমি এগুলোকে রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন যেটা সবার প্রথমে বানিয়েছিলাম ওটাকে বেলে নিব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে গেছে, বেলার সুবিধার্থে এটা কিন্তু আর ছোট হয়ে যাচ্ছে না। তো আমি এটাকে এরকম করে পাতলা করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এখন আমি এটাকে সেঁকে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে একটি পরোটা শেপ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো প্রথমে এই পাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। দুইটা সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ করে এটাকে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এটাকে তেল ছাড়াও ভেজে নিতে পারবেন। খুবই হালকা তেলে বা তেল ছাড়াও এটাকে ভেজে নেওয়া যায়। তো এইভাবেই সবগুলো লাচ্ছা পরোটা আমি ভেজে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন লুকটা মাশাআল্লাহ কত বেশি আমি হয়েছে আর কত বেশি লেয়ার বিশিষ্ট এই পরোটাগুলো কিন্তু সবজি, ডাল, পরোটা, মাংস সব কিছুর সঙ্গে খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।